এখানে দুটো ডিম আর একটা আলু দিয়ে যে এত সুন্দর রেসিপিটা হয় না, যে না খেলে আর না দেখলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর রেসিপিটা। আর এই রেসিপিটা রুটি কিংবা ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর মজাদার রেসিপিটা। আপনারা দেখে নিন কেমন হয়েছে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe শেয়ার করছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর কি recipe শেয়ার করছি না করছি সেটাও আপনারা দেখুন। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা সিক্রেট মশলা বানাই, মশলা মানে তৈরি করেছি। আর কি মশলা দিচ্ছি না দিচ্ছি সেটাও আমি শেয়ার করব। চলুন দেখা যাক কি recipe শেয়ার করছি আমি। দেখুন, এখানে আমি ডিম নিয়েছি আর ডিমটা দিয়ে রেসিপিটা বানাবো। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, দুটো তিনটে চারটে যেরকম লাগবে। আমি এখানে দুটো ডিমকে ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি ফাটিয়ে নিলাম। আর আপনারা এইটা কমেন্ট করে বলবেন এই রেসিপিটার নামটা কি হয়। আমি এখানে কোনো নাম দিচ্ছি না, রেসিপিটা এমনিই বানাচ্ছি। এখানে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চারটে পেঁয়াজকে কুচো করে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে আমি ছোট্ট ছোট করে কুচো করে রেখেছিলাম, পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিচ্ছি একসাথে। এবার সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। একটু কালারের জন্য আমি একটু হলদি গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখানে আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে তিন চামচের মতো বেসন দিয়ে দেবো। এখানে আমি বেসনটা তিন চামচ দিয়ে দিলাম, কেন আমার এখানে দুটো ডিম ছিল বলে আমি এখানে তিন চামচ বেসন দিয়ে দিলাম। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাচ্ছি যদি একটু অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এভাবেই। দেখুন, এখানে আমি পুরো ডিমটার বেসনটা সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার পুরো মাখানো হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি কেমনভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমার পুরোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে তেল দিয়ে দিয়েছি কোড়াতে, তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, আমি আগেই বসিয়ে নিয়েছিলাম তেলটা, ওই জন্য গরম হয়ে গেছে। এবার আমি একটু ছোট ছোট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার এরকম করে আমি ভেজে নেবো। এখানে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু হতে দেবো এটাকে, হতে দিলে একটু লাল হয়ে গেলে তারপরে আমি উল্টাবো, তার আগে আমি উল্টাচ্ছি না। এখানে আমি এবার উল্টে নিচ্ছি। দেখুন, এখানে আমি উল্টে নিয়েছি। এই দেখুন আমার লাল হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম যে লাল হয়ে গেলে তারপরে উল্টাবো। এবার আমি সবগুলো একইভাবে উল্টে নিচ্ছি আর ওই দিকটাও আমি লাল করে একটু ভেজে নেবো।
এই দেখুন আমার সবগুলোই কিন্তু লাল লাল হয়ে গেছে, আর আমি এগুলো সবগুলোই উল্টে নেবো।
ও বাবা,
এখানে আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এগুলো তুলে নিচ্ছি। এরকম করে লাল করে ভেজে নিতে হবে। আর বাদ বাকি যেইগুলো আছে, যেইটা আছে আমি সেইটা এরকম করেই সবগুলো আমি ভেজে নিচ্ছি।
সব শুনতে পাচ্ছে।
যেইটা আছে সেইটাও আমি এরকম করে ভেজে নিচ্ছি একইভাবে। এখানে আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার সাইড করে নিচ্ছি। আর আমার এখানে কড়াতে তেল রয়েছে, দেখুন যেই তেলটা আছে আমার সেই তেলটাতে পুরো কাজ হয়ে যাবে, ওই জন্য আমি আর তেল দিচ্ছি না। এখানে আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে জিরেটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, একটু লম্বা করে কেটে নিয়ে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমার আধ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দুটো লঙ্কাকে ফালি করে দিয়েছি, লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন মিলে আমি দু চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে এইটার সাথে আমি একটু নেড়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ভাজবো না। এখানে আমি এটা ভাজা হয়েছে, আমি বলেছি আগে বেশি ভাজবো না, এটা আধ ভাজার মতো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দেখুন একটু লম্বা করে কেটে নিয়েছি, আলু ভাজাচ্ছি একটু মোটা করে কেটেছি, সেরকম হিসাবে আমি কেটে নিয়েছি। এবার এইগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আলুটা এর সাথে নাড়তে নাড়তে আলুটাও আমার ভাজা হয়ে যাবে। আর মশলাটা যেটা যে আমার ভাজা আছে হয়নি, যেটা আধ ভাজা করে রেখেছিলাম যে বললাম, সেইটা আমার ভাজা হয়ে যাবে। দুটোই আমার একসঙ্গে ভাজা হয়ে যাবে। এবার এটা আমি হালকা হাতে ভাজতে থাকবো আর এটাও নাড়তে থাকবো। এটা আমি একটু নেড়ে নিয়েছি, একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম, আর একটু হাফ চামচের মতো হলদি গুঁড়ো দিয়ে দিলাম। হলদি গুঁড়ো আর নুনটা দিয়ে আমি একটু ভালো করে এটাকেও আমি কষিয়ে নেবো। আর এইটাও আমার একটু আর একটু আলুটা আমার ভাজা হয়ে যাবে। এখানে আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো ধনে পাউডার দিয়ে দিলাম, চামচ আমি জিরে পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবার আমি ভালো করে একটু কষে নেবো। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিলাম না কেন, এখানে লঙ্কা গুঁড়োটা দিই না কেন, কাঁচা লঙ্কা দিয়ে আছে বলে। এবার আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন। এটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে আমার ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এই দেখুন আমার মশলা থেকে তেল ছাড়ছে আর আমার আলুটাও পুরো ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি আগেই বলেছিলাম যে একটা আমি মশলা বানিয়েছি, সেই মশলাটা দেবো। এখানে আমি টমেটো পাউডার দিয়ে দিলাম। আর এই মশলাটা দেখার জন্যে আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন, এই রেসিপিটা পেয়ে যাবেন। আমি এখানে এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবার এইটাকে আমি ভালো করে এর সাথে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি জলটা দিয়ে দেবো।
এবার আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে একটু জলের পরিমাণটা আমি বেশি দিচ্ছি। কেন জলের পরিমাণটা এই জন্য বেশি দিয়ে এটা আমি বড়াটা বানিয়েছিলাম, এটা আমি দেবো, ওই জন্য একটু আমি জলের পরিমাণ বেশি দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আলুটা আমি সিদ্ধ হতে দেবো। এখানে আমি এবারে খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি একটু নেড়ে নিয়েছি। এবার আলুটা আমি দেখে নিয়েছি, আলুটা আমার পুরো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ডিম দিয়ে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এটা একটু হালকা হাতেতে আমি ঘেটে নেবো। আর এইগুলো এটা দু তিন মিনিটের মতো একটু ফুটতে দেবো। আমি কিন্তু এখানে ঢাকা দিচ্ছি না, এমনি ফুটতে দিচ্ছি। এখানে আমার দু মিনিটের মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে এটাকে আমি ভালো করে একটু ঘেঁটে নেবো। এর সাথে গরম মশলাটা পুরো ভালো করে মিশিয়ে যাবে। আর এটাকে আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এটা এবারে নামিয়ে নেবো। আমার এখানে পুরো সবজিটা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন আমার সবজিটা কত সুন্দর হয়েছে, আর এটাও খুব সুন্দর হয়েছে। এই দেখুন এটাও খুব সুন্দর নরম হয়ে গেছে, আর খেতেও খুব সুন্দর লাগবে। এরকম করে আমি পুরোটাই তুলে নিচ্ছি। এখানে এটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর খেতে।